الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب قدما وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান, যাবতীয় তারিফ সেই মহান রব্বুল আলামিন ইজ্জতের, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরতম আকৃতি দিয়ে, পরিপূর্ণ বিবেক বুদ্ধি দিয়ে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন, যে রব্বুল আলামিন আমাদেরকে এত মর্যাদা দিয়েছেন এবং শিক্ষা গ্রহণ করার জন্য, শিক্ষা নেওয়ার জন্য সঠিক দিন, সঠিক ধর্ম, সঠিক আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করার মতো বিবেক সম্পন্ন করে দিয়েছেন। সেই রব্বুল আলামিন আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও জুমার 2 রাকাত সালাত আদায় করার উদ্দেশ্যে সঠিক সময়ে আসার তৌফিক দান করেছেন। সেই রব্বুল আলামিনের প্রশংসা স্বরূপ প্রশংসা জ্ঞাপন করছি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত, মহান শিক্ষক, শ্রেষ্ঠ নবী, সুপারিশকারী, যার মাধ্যমে মানুষের জীবন কিভাবে পরিচালিত করবে, পরিচালিত করলে আখিরাতের কল্যাণ পাবে, যার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতে পৌঁছে দিয়েছেন পৃথিবীর শ্রেষ্ঠতম গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন। সেই মানুষের ওপর, সেই নবীর ওপর, সেই মহান শিক্ষকের ওপর আল্লাহ তাআলার রহমত, দরুদ, সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। পৃথিবীর মুসলিম নরনারীদের ওপর আল্লাহ তাআলার রহমত শান্তি বর্ষিত হোক। যারা অসুস্থ রয়েছেন আল্লাহ তাআলার শেফা অবতীর্ণ হোক তাদের ওপর, আল্লাহুম্মা আমিন। এবং যারা বিভ্রান্তের মধ্যে ডুবে রয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে সতর্ক করে দিন এবং সঠিকভাবে পরিষ্কার ভাষায় কোরআনুল কারিমের জ্ঞান, হাদিসের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে নেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে গেছেন, অন্ধকার কবরে রয়েছেন, আল্লাহ তাআলা জুমার দিনের কোনো ওসিলা যদি থাকে, জুমার দিনে যদি কবরের আযাব মাফ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা মুসলিম নরনারীদের কবরের অপরাধকে মাফ করে দিয়ে কিয়ামত পর্যন্ত তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব সূরা ইয়াসিন 36 নম্বর সূরার 8, 9, 10, 11। সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমা তৌফিক ইল্লা বিল্লাহি ওয়া তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন এই চারটা আয়াতের ভিতরে আপনার আমার জীবনের ভুল ত্রুটি, গুমরাহি, বিভ্রান্ত, অন্ধকার, আলো পরিষ্কার ভাষায় বুঝিয়ে দিয়েছেন এবং মুসলিম শরীফের 1017 নম্বর হাদিস, 1551 নম্বর হাদিস, 4310 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে আমাদেরকে উপদেশ দিয়েছেন। যারা উপস্থিত রয়েছেন তাদের কাছে আমি প্রথমে আবদার জানাবো, দয়া করে একটি কথাও বলবেন না। যদি কোনো বাচ্চা ডিস্টার্ব করে আমি বলতে পারবো এই একটি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কিন্তু আপনারা যারা মুসল্লি রয়েছেন তারা কেউ বলবেন না এই চুপ থাকো। এতটুকু বলার কারণেই আপনার আজকের জুমার নামাজের যে ফজিলত, যে সওয়াব, যে পুণ্য আপনার জীবন থেকে হারিয়ে যাবে।
অতএব কেউ দুষ্টামি করলে ভুলেও বলবেন না চুপ থাকো। দুষ্টামি করতে থাকুক, করতে করতে সীমা লঙ্ঘন করুক, আপনার আমার ক্ষতি করার অধিকার আপনারও নেই, আমারও নেই। কেননা আসছেন সওয়াবের জন্য, আসছেন ক্ষমা মাপের জন্য। অবশ্যই কোনো না কোনো উপদেশ আল্লাহ তাআলা আমার মুখ থেকে বের করতে পারেন, যেটা আপনার কল্যাণে আসতে পারে, উপকারে আসতে পারে। এই জন্যই আগেই বলে নিলাম কোনো কথা বলবেন না। আর যারা ছোটরা রয়েছে তারা ভুলেও কথা বলবে না, এটা তোমাদের কাছে আমার আবদার রইল। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বলেছেন, ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। আল্লাহ তাআলা বলেছেন, অসংখ্য মানুষের ওপরে আল্লাহ তাআলার শাস্তির বাণী অবধারিত রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, অসংখ্য মানব জাতির ওপরে আল্লাহ তাআলার শাস্তির বাণী অবধারিত রয়েছে। তাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে যাদের ঈমান নেই এবং যারা ঈমান কোনোদিনও আনবে না, এ কথা আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি ওই সকল মানব জাতির গলায় শিরকল শৃঙ্খল বেঁধে দিয়েছি, পেঁচিয়ে দিয়েছি, যেটা চিবুক পর্যন্ত বর্তমান। আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই গলদেশ চিনতে পারেন। গলদেশ হচ্ছে এইটুকু, হচ্ছে আপনার আমার গলদেশ। এই গলদেশে আল্লাহ রাব্বুল আলামিন ছিরকল পেঁচিয়ে দিয়েছেন। লোহার ছিরকল, জাহান্নামের ছিরকল হতে পারে। তাফসিরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই গলার ভিতরে যারা অপরাধী, যারা অবাধ্য, যারা হিংসাকারী, যারা অহংকারী, যারা বিদ্বেষকারী, যারা হটকারিতা, তাদের সকলেরই গলার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন ছিরকল পরিয়ে দিয়েছেন। যেখানে আপনি ঢোক গেলেন, পানি খাওয়ার পরে ঢোক গেলেন, সেই ঢোক গেলা রাস্তা পর্যন্ত এই শিরকল দিয়ে আপনার গলাকে আবদ্ধ করে রেখেছেন।
পরিষ্কার ভাষায় বুঝে নেবেন, যে ব্যক্তির গলার ভেতরে একটা রশি অথবা একটা লোহার শিকল পেঁচিয়ে রেখে দেওয়া হয়, সেই ব্যক্তি কোনো কিছু খাদ্য খেতে পারবে কিনা, কোনো কিছু ঢোক গিলতে পারবে কিনা, এবং সে নিচের দিকে তাকাতে পারবে কিনা, এটা আপনাদের বিবেককে আপনি প্রশ্ন করুন। যদি তারা ঢোক গিলতে না পারে, যদি তারা কোনো কিছু খেতে না পারে, তাহলে তাদের অবস্থা কেমন দাঁড়াবে? যদি কোনো ব্যক্তির গলার ভেতরে একটা শিকল পেঁচিয়ে দেওয়া হয় এবং যেই পর্যন্ত আপনার ঢোক গিলবেন, আপনার পানিটা খাবেন, সেই রাস্তা পর্যন্ত এই শিকলটা পেঁচিয়ে দেওয়া আছে, তার মানে বাধা সৃষ্টি করা আছে, সেখানে আপনার পানি প্রবেশ করবে না, লিভারে প্রবেশ করবে না, খাদ্য নালীতে খাদ্য যাবে না। এমত অবস্থায় আপনার জীবন কেমন চলতে পারে আপনি একটু ভেবে দেখুন। আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যক্তিরা এমন ব্যক্তি, ওদেরকে জাহান্নামের ভয় দেখাও আর আল্লাহ তাআলার ভয় দেখাও, আর জাহান্নামের ভয় না দেখাও, আল্লাহ তাআলার শাস্তির ভয় না দেখাও, ওদের কাছে দুইটাই সমান, তারা ঈমান আনবে না। তারা ঈমান আনার জন্য তাদের অন্তরকে নম্রতা অবলম্বন করবে না, তাদের অন্তরকে নরম করবে না, তারা বিনয়ী হবে না, তারা ভালোবাসা মানুষকে দেবে না, মানুষের কাছ থেকে ভালোবাসা নেবে এই পর্যায়ের লোক। এবার আসুন, আল্লাহ তাআলা আরো বলেছেন, ওই সকল লোকগুলির গলায় যেরকম শিকল লাগিয়ে দেওয়া হয়েছে, এরকম অন্তরের ভিতরে ব্যারিকেড দেওয়া আছে, অন্তরটাকে শক্ত করে দেওয়া আছে, পাথর কি শক্ত তার চাইতেও শক্ত করে দেওয়া আছে। সেখানে মরিচা পড়তে পড়তে এমন অবস্থা হয়ে গেছে, এক কথায় বলা যায় সেখানে পট্টি বেঁধে দেওয়া আছে, তাদের কর্ণের ভিতরে মোহর মেরে দেওয়া আছে, চোখের উপরে পর্দা ফেলে দেওয়া আছে। এই সকল ব্যক্তির অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, কর্ণের উপরে পর্দা ফেলে দেওয়া হয়েছে, চোখের উপরে পর্দা ফেলে দেওয়া হয়েছে। এই সকল ব্যক্তি সত্য কি মিথ্যা কি নির্বাচন করতে পারে না, ভালো কি মন্দ কি পার্থক্য করতে পারে না, অন্যায় কি ন্যায় কি বিচার করতে পারে না, কল্যাণ কি অকল্যাণ কি এগুলো পার্থক্য করতে পারে না।
এই ব্যক্তি কথা বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ব্যক্তি ওই ব্যক্তির ন্যায় যে ব্যক্তি একটা গর্তের ভিতরে পড়ে গেল, নিজেকে গর্ত থেকে রক্ষা করতে পারল না, ওই ব্যক্তির মতো। তাহলে একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা অবাধ্য, হটকারিতা, বিদ্বেষকারী, হিংসাকারী, এই সকল ব্যক্তিদের কথা আল্লাহ তাআলা বলেছেন, তাদের গলায় শিকল পরিয়ে দেওয়া হবে, অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, কর্ণে মোহর মেরে দেওয়া হয়েছে, আর চক্ষুর উপরে পর্দা ফেলে দেওয়া হয়েছে। তারা কোনো কিছুই বিশ্বাস করে না, মানতে পারে না, যেটা তারা নিজেরা করে, এটা ছাড়া অপরের কোনো কথা তারা গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। ওদের সামনে প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে, ওদের পিছনে প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে, ওদের ডানে প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে, ওদের বামে প্রাচীর তৈরি করে দেওয়া হয়েছে। বিধায় ওরা সত্য কি বুঝতে পারে না, মিথ্যা কি বুঝতে পারে না। কারো উপদেশ তার জীবনে কল্যাণ বয়ে আনুক, এই কল্যাণও বুঝতে পারে না, এই উপদেশও তারা গ্রহণ করে না। কেন করতে পারে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দেখেন, আফা রাআতা মানিত্তাখাযা ইলাহাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওরা ওই সমস্ত লোক যারা সত্য বুঝতে পারে না, তারা এমন প্রকৃত লোক, তারা এমন কালচারের লোক, তারা আল্লাহকে শপথ করে বলে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পূর্বে যেভাবে সৃষ্টি করেছিলেন, আমরা যখন এই পৃথিবী থেকে বিদায় নেব, যখন আমরা এই পৃথিবী থেকে বিদায় নেব, তখন আল্লাহ রাব্বুল আলামিন পুনরায় আমাদেরকে আবার জীবিত করবেন না। তাদের বিশ্বাসের উপরে ভিত্তি করে, তাদের কঠিন বিশ্বাসের উপরে ভিত্তি করে, আল্লাহর উপর বিশ্বাস করে তারা আল্লাহ রাব্বুল আলামিনকে এই মিথ্যা অপবাদ দিয়ে থাকে। ওয়াদাল্লা আল্লাহু আলা ইলমিউ ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া আলা বাসারিহি গিশাওয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা এমন প্রকৃতির লোক, ওরা এমন গুমরার মধ্যে রয়েছে, এমন অন্ধকারে রয়েছে, এমন বিভ্রান্তের মধ্যে রয়েছে। ওরা আল্লাহ তাআলাকে বলছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করবেন, সৃষ্টি করার পরে আমরা যে মৃত্যুবরণ করব, আল্লাহ তাআলা পুনরায় আমাদেরকে সৃষ্টি করবে না। গ্যারান্টি দিয়ে বলে, কেননা এই কথা বলার অর্থ এটাই, ওদের অন্তরে মরিচা পড়ে গেছে, ওদের অন্তরে বাধা পড়ে গেছে, ওদের অন্তরটা অন্ধকারে ছেয়ে গেছে, ওদের চক্ষুর উপরে পর্দা পড়ে গেছে, কর্ণের উপরে পর্দা পড়ে গেছে। ভালো কথা, আল্লাহ তাআলার আদেশ সূচক কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশের কোনো কথা তারা শোনে না, তাদের অন্তরটা এমন হয়ে গেছে। আল্লাহ তাআলা বলছেন, ওরা এই প্রকৃতির লোক, ওরা এ কথাও বলে, ওরা এ কথাও বলে, আমরা মারা যাব, নিঃশেষ হয়ে যাব, আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, আমাদের কোনো হিসাব দেওয়া লাগবে না, আমাদেরকে আল্লাহ তাআলা কোনো কিছু জিজ্ঞাসা করবে না। এই চিন্তায় চিন্তিত তারা। আল্লাহ তাআলা বলছেন, ফামাইয়াহদিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন, ওরা যে এই সব কথা বলে, আল্লাহ তাআলা যদি ওদেরকে হেদায়েত না করেন, তাহলে এমন কোন ব্যক্তি আছে, এমন কোন বস্তু আছে, এমন কোন ইলাহ আছে যে ওদেরকে হেদায়েত দান করবে? আল্লাহ তাআলা যদি ওদেরকে হেদায়েত না করেন, ওদেরকে জেনে শুনেই বিভ্রান্তের ভিতরে ফেলে দিবেন। এই জন্যই দিবেন, ওদের অন্তর, ওদের চক্ষু, ওদের কর্ণ সব কিছু ওটাই দেখে যেটা সামনে রয়েছে, আনন্দ উল্লাস, খেল তামাশা। দুনিয়ার খেল তামাশাকে ওরা মূল্যায়ন করেছে, দুনিয়ার আনন্দ উল্লাসকে ওরা প্রাধান্য দিয়েছে। এই জন্য দিয়েছে, ওরা পরকালকে বিশ্বাস করে না, ওরা পরকালের প্রতি ঈমান আনে না, ওরা আখেরাতে জান্নাত জাহান্নামের প্রতি ওদের কোনো বিন্দুমাত্র বিশ্বাস নাই। এ কথা আল্লাহ তাআলা বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, আমি রব্বুল আলামিন যদি তোমাদেরকে হেদায়েত না করি তাহলে তোমাদের কোন আল্লাহ হেদায়েত করবে? আফালা তাযাক্কারুন, এরপরেও কি তোমরা আমার উপদেশ, আমার হুকুম, আমার আইন মেনে নেবে না? আমার রাসূলের কথা তোমরা মেনে নেবে না, তার উপদেশ তোমরা গ্রহণ করবে না? আল্লাহ তাআলা বলেছেন, ওরা হটকারিতা, ওরা অহংকারী, ওরা বিদ্বেষকারী, ওরা জুলুমকারী, ওরা অন্যায়কারী, ওরা মিথ্যাবাদী, ওরা মিথ্যা শপথকারী, এজন্যই তারা উপদেশ গ্রহণ করবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, নিশ্চয়ই যারা আমি রব্বুল আলামিনকে না দেখে ভয় করে, যারা আমি রব্বুল আলামিনকে না দেখে ভয় করে, আমার সামনে মাথা নত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর, ওদের জন্য রয়েছে প্রথমে ক্ষমা, ওদেরকে ক্ষমা করে দেওয়া হবে, ওদের জন্য রয়েছে ক্ষমা। হে নবী, হে মুহাম্মদ, তুমি ওদেরকে সুসংবাদ দাও যারা আমাকে না দেখে আমার আনুগত্য করে, আমার সামনে মাথা নত করে, ওদেরকে সুসংবাদ দাও। প্রথমে ওদেরকে আমি ক্ষমা করে দিলাম, এরপরে ওদের জন্য রয়েছে মহা পুরস্কার, বিরাট পুরস্কার আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আপনারা আমরা কেউ আল্লাহ তাআলাকে দেখি না, কোনোদিন দেখার সম্ভাবনাও নাই ইহকালীন জীবনে। এরপরেও যারা না দেখে আল্লাহ তাআলার সামনে মাথা নত করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং জুমার দিনে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সবার আগে আসলো, কেউ আসেনি, আসার পরে দু রাকাত সালাত পড়ল এবং পড়ার পরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করল, রব্বুল আলামিন আমি অপরাধী অসহায়, তোমার দরবারে হাত উঠিয়েছি, রব্বুল আলামিন আমাকে তুমি ক্ষমা করো।
তুমি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারবে না। রব্বুল আলামিন, তুমি আমাকে তোমার নিজ কৃপায় আমাকে ক্ষমা করো, তোমার আনুগত্য করার তৌফিক দান করো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক আমাকে চলার তৌফিক দান করো। এই কথা বলে যখন আল্লাহ তাআলার ওই বান্দা চোখের পানি ছেড়ে দিবে, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, হে আমার বান্দা শোনো, আমি তোমার কথা শুনেছি, আমি তোমাকে প্রথমে ক্ষমা করে দিলাম। তোমার পূর্বে যত গুনাহ রয়েছে তোমার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিলাম। গুনাহটাকে শুধু ক্ষমা করে দিলাম নয়, এই গুনাহটাকে পুনরায় নেকিতে পরিণত করে দিলাম। আর তোমার হেফাজতকারী আমি রব্বুল আলামিন আগামী শুক্রবার পর্যন্ত দায়িত্ব নিলাম, জিম্মাদার হিসাবে আমি কবুল করে নিলাম আগামী শুক্রবার পর্যন্ত। এবার আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবার আগে মসজিদে ঢুকে দু রাকাত সালাত পড়ল, পর্যায়ক্রমে আরো দু রাকাত সালাত পড়ল, এরপর চুপচাপ বসে থাকলো, সালাম খুতবা শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো প্রকার কথা বলল না, রাসূল।